শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সকাল সকাল দেখতেই পাচ্ছ কত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর পুরো ওয়েদারটা মেঘলা ওয়েদার, আর যত দিন বাড়ছে যেন কালো হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 8:30 মতো। দেখো এখনও ওয়েদারটা দেখতে পাচ্ছ কতটাই কালো হয়ে আছে। যাই হোক, অনবরত বৃষ্টি ঝরে যাচ্ছে। রেমাল ঝড় গেল আর এই বৃষ্টি দিয়ে গেল। এখন শুনছি নাকি 4-5 দিন এমনভাবে আমাদের এদিকে বৃষ্টি হবে। আর সকাল থেকে উঠে না কিছু একটা করতে ইচ্ছে হচ্ছে না, এত আলসেমি লাগছে কি বলবো তোমাদের। তবুও হাতের কাছে কাজগুলো তো আমাদের করতেই লাগে, সেগুলো করে এসে আমি একটু দোলনায় বসলাম, ল্যাদ খেলাম। তারপর দেখো এই গাছটা দেখাচ্ছি। যারা আমার ডেলি ব্লগার তারা তো জানো এই গাছগুলো আমি লাগিয়েছিলাম আর এখানে তার বীজগুলো ফেলেছিলাম। দেখো কতটা সুন্দর কতগুলো গাছ উঠেছে। আর এখানে এই তুলসী গাছটা দেখো, প্রায় এক মাস ছিলাম না, তবুও কীভাবে জীবিত আছে সেটাই আমি বুঝতে পারছি না। তখন তোমাদের দাদাভাই বললো তুলসী গাছের আয়ু নাকি অনেক, তুলসী গাছ অনেক দিন পর্যন্ত জল না দিলেও বেঁচে থাকে। যাই হোক, এখন চলে এসেছি। দেখো মেয়ের জন্য একটু মুড়ি মাখিয়েছি, সেদ্ধ আলু, পেঁয়াজ আর ঝুরি ভাজা, আর দিয়েছি গন্ধরাজ লেবু। ওটা খেতেও খুব ভালোবাসে, তাই ওকে মাখিয়ে দিলাম ঝাল ছাড়া। আর আমরা একটু ঝাল চানাচুর দিয়ে মাখাবো, যেহেতু সকালে টিফিনটা করতে হবে। আর এই বৃষ্টির দিনে একটু মুড়ি মাখা খেতে খুবই ভালো লাগে। চলো এই চানাচুর দিয়ে মুড়িটা মাখাচ্ছি। আর সকাল থেকেই কারেন্ট নেই বন্ধুরা, তাই ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করতে হচ্ছে। আমাদের রুমে তবুও অনেক বড় বড় জানালা, লাইট ঢোকে, কিন্তু এতটাই কালো ওয়েদার সেজন্য আর ভেতরটায় ততটা লাইট লাগছে না, তাই ফ্ল্যাশ জ্বালিয়ে আমি ভিডিওটা শ্যুট করছি। যাই হোক, চানাচুর নিয়ে নিলাম, আর এর সঙ্গে নেব না আচার। আচার দিয়ে মুড়িটা খেতে দারুণ লাগে। এটা আমার শাশুড়ির বানানো আচার। এই আচারটা একটু মিষ্টি মিষ্টি টক টক। চলো এই আচারটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা সেরে নেব। মশলা মুড়ি মাখিয়ে আর কিছু নেব না আমি। আর এখানে আর অনেকদিন মেয়ে স্কুলে যায়নি বলে আজকে মেয়েকে স্কুলে পাঠাইনি। দেখো মেয়ে এখানে বসে আছে, আর বৃষ্টি বাজ প্রচুর পড়ছিল, তাই আর পাঠাইনি। আর এখন আমার ফোন যে দেখতে পাচ্ছ ভিডিও বানাচ্ছি, ফোনের চার্জ খুব কম, কারণ কারেন্ট নেই। আর এই বেলকনিতে বসে আমরা একটু ল্যাদ খেতে খেতে মা আমি মুড়ি খাচ্ছি। ওর মুড়ি খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি। এখনও চান টান কিছু করিনি, বলছি না আজকে সকাল থেকে আমার কোনো কাজেই মন লাগছে না। আর ভেতরটা কারেন্ট নেই বলে একটু অন্ধকার টাইপের, তো একদমই ভালো লাগছে না। তাই আমার মেয়ের অঙ্গি ভঙ্গিটা দেখো একটু। আমি বসে মুড়ি খাচ্ছি, ও ক্যামেরার দিকে তাকিয়ে একা একাই বকে যায়, এরকমই করতে থাকে মা মেয়ে। আর তোমাদের দাদাভাই কী সব কাজ নিয়ে বসেছে, আর খাতাপত্রের কাজ, ওটা আমি বলতে পারবো না। চলো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও আনন্দ দিতে পারবো। আর প্লিজ যারা নতুনরা আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনোরা আছো তারা তো আছোই, তাদের ছাড়া আমি এগোতে পারবো না। দেখো এই যে তারপর দেখাচ্ছি এখনও মেঘ জমেছে, প্রচুর পরিমাণে কালো হয়ে আসছে, কি করব বুঝতে পারছি না। আর চান করা হয়নি এখনও। এই যে এখন চলে এসেছি রান্নাঘরে, রান্না তো চাপাতেই হবে। এখন প্রায় 9:30 10টা মতো বেজে গেছে। আর আমি ভাবলাম কি একটু কারেন্ট এসছে, আমি রান্নাটা চাপিয়ে ফেলি। অন্ধকারে রাঁধতে খুব খারাপ লাগে, মানে ভালোই লাগে না বলতে গেলে। এই দেখো এখানে কুন্দলি ভাজা করব কেটেছি, আর ওখানে দেখতে পাচ্ছ কচু, মানে সাউরের আগার যে ডোগাটা হয় ওটা রান্না করব। এখানে মাছ ভাজা আছে, এটা দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে একটু টক করব, আর তেমন কিছু নয়। আর এই মাছটা না টক খেতেই ভালো লাগে, ঝোলে এতটা ভালো লাগে না। তারপর রান্না বান্না কমপ্লিট করলাম। আজকে দেখো এই যে কচু তরকারিটা বানালাম, কচুর ডোগার তরকারি। আর এখানে দেখো আলু দিয়ে টক বানালাম, লঙ্কাটা গোটায় রেখে দিয়েছি, কারণ এই টকটা দিয়ে আমার মেয়েও খাবে, যেহেতু লেবুর টক আমার মেয়ে খাবে, মেয়ে একটু টক পছন্দ করে। আর আমাদের জন্য কুন্দলি ভাজা করেছি, এই তিনটে করেছি আর কিছু না। আর এখানে দেখো এই পটে করে না মাটি ভরেছি, এই গাছটা লাগাবে তোমাদের দাদাভাই। এই যে দেখো এই জবা ফুলের এটা ডোগাটা এনেছি, যেহেতু বর্ষা হচ্ছে গাছটা হয়ে যাবে, তাই এখানে মাটি ভরে লাগিয়ে দিচ্ছি। কেমন লাগছে বলো। আর একটা টব আছে, ওটাতেও মাটি ভরবো, ওটাতে একটা বেলা ফুলের গাছ লাগানোর ইচ্ছে আছে, ওটা নিয়ে আসবো ওই পাশের বাড়ি থেকে, তারপর লাগাবো। তারপর আমি চান টান করে চলে আসলাম। দেখো আমার তো ইচ্ছে করে অনেক গাছ লাগাতে, কিন্তু আমরা এখানে বেশি থাকি না বলে গাছের যত্ন কে নেবে, জল কে দেবে, গাছ একটা লাগানো মনে গাছের পেছনে খাটা, তাই বলে বেশি গাছ লাগাই না, কারণ চলে যাব তারপর গাছের অবস্থা খুব খারাপ হয়ে যাবে সেই জন্য। যাই হোক সমস্ত কাজকর্ম করে আজকে চানটা করলাম। আর আজকে সকাল থেকে চান করা হয়নি, আর আমার ঘড়িটা খারাপ হয়ে গেছে, তাই টাইম আমি খুঁজেই পাচ্ছি না। যাই হোক সন্ধ্যের দিকে তোমাদের দাদাভাইকে বলবো সারিয়ে আনতে। আর এখন বিকেলবেলা খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে একটু বিকেলবেলা এই যে দেখো দৃশ্যটা তোমাদের সামনে তুলে ধরলাম। আর তারপর সন্ধেবেলা তোমাদের দাদাভাইকে এই ঘড়িটা নিয়ে, গুড ইভিনিং বন্ধুরা, এই ঘড়িটা নিয়ে তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, ওটা সারিয়ে এনেছে। ঘড়ির কাঁটা না মানে ঘড়ি না দেখলেই না আমার একদম মানে দিনগুলো যায় না, যেমন বলতে পারো। ঘড়ির দিকে তাকিয়ে তাকিয়ে কাজগুলো করতে হয়, নইলে সময় খুঁজে মানে বুঝে উঠতে পারি না যে কখন টাইম চলে যায়, যতই ফোন থাকুক না কেন।
আর দেখো এই ঘড়িটা আমাদের বিয়ের গিফটে দিয়েছিল, আজ 5 বছর হয়ে গেল, তাও ঘড়িটা কিছু হয়নি, কিন্তু একটা তো সময় থাকে বলো জিনিসের। যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব, কারণ অনেকটা বড় করতে চাই না। যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি, আর তোমরা এইভাবে সাপোর্ট করো আমাকে, প্লিজ প্লিজ সাপোর্ট করে যেও এইভাবে। আর এখানে ভিডিওটা শেষ করব। যদি ভিডিওটি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, এইভাবে পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো।